নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া মনের আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের ল কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাসতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা সে পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটায় ভবের কতিক সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারে আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম মনে আজ কহজেই ভালো মন্দ আসুক সত্যের এল অসহেই অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে মুহূর্তে পাজরগুলো উঠলো কে পেয়ে আর্তরবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটি সবার চেষ্রেও না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবেছে ও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যেঠাই করে না কেউ সেইখানে হয় জাহাজ টুবি। মনের তাই কহো যে ভালো মন্দ যাহাই সত্যি দেলাও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউবা বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকি মধুর ঠেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে পাঁচাই ভালো যাহার লাগে চক্ষু বুঝি বহিয়ে দিলাম অসু সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্তে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে নিজের ছায়া মস্ত করে চলে বসে বসে আধার করে তোল যদি জীবনখানা নিজের তো সেই বিধে সঙ্গে বিবাদ করে নিজের পায়ে কুড়ি মারো তবে কার্যত শীঘ্র পার সারো খুব খানিকটা কেঁদে কেটে অস্ত্র ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানে জ্বালিয়ে তোল ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো মনের তাই কহজেই ভালো মন্দ যাহাই আসু সত্যের সহজে নমস্কার